হ্যালো গাইজ, তোমাদের সামনে একটা সুন্দর মিষ্টি মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো এটা কী বলো তো, গাজর দেখতে পাচ্ছ তো, ঝিরি ঝিরি করে আমি চেঁচে নিয়েছি এটাকে। তারপরে নিয়ে নিয়েছি গরম করে কড়া, কড়াটাকে একটু গরম করে নিলাম, তারপর একটু তেল দিয়ে দিয়েছি। কী বলো তো, সাদা তেল নেবো, তো সাদা তেলের বদলে কেউ ঘিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। সঙ্গে দেবো এলাচ, দুটো নিতে পারো, কেননা এটা আমি চারটে গাজর আছে, তো বেশি এলাচ না দিলেও চলবে। তো সেই কারণেই চারটে গাজর নিয়েছি। অনেক দিন ধরেই রয়েছে গাজরগুলো, নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেই কারণেই করে নিচ্ছিলাম। তো তোমাদের সঙ্গে তো এখন আর রেসিপি শেয়ার করা হয় না, তো সেই কারণেই রেসিপিটা শেয়ার করছি। মিষ্টি মিষ্টি রেসিপি, তোমরা একটু দেখো, একটু ফলো করবে যে কখন কি দিচ্ছি জিনিসগুলো, কারণ অনেকেই করেও, বাট ভালো লাগে। আমার ছেলে মেয়ে তো ভীষণই ভালোবাসে, আমার মেয়ে তো ভীষণই ভালোবাসে, আর আমার ছেলে অতটা পছন্দ করে না, কিন্তু আমার ছেলে মেয়ে খুব ভালোবাসে। তো আমার দেখো গাজরটা একটু না হালকা হালকা লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো, এমনিতেই তো লাল, আরও লাল হয়ে গেছে। ওটাকে ভালো করে ভেজেছি, তো অল্প অল্প আঁচ করে, আঁচটা একদম সিমে করে তোমরা এটা করবে, যাতে পুড়ে না যায়, দেখবে। তার সঙ্গে দিয়ে দিলাম কাজু কিশমিশ, আগেই দেখছো, আর নকুনদানা বাতাসা দিয়ে দিয়েছি। এখানে আমি চিনি অ্যাড করিনি, কারণ চিনি ঘরেতেই ছিল, সে তো সবারই ঘরে থাকে। বাট এই নকুনদানা আর বাতাসা না প্রচুর ঘরে হয়ে যায়, কেন ঘরে পুজো দেওয়া হয়, তো এইগুলো চায়েতে দিয়ে দিই, এগুলো কোনো মিষ্টি জাতীয় কোনো খাবার করলাম তো তার সঙ্গে দিয়ে দিই, কিছু করার নেই, এগুলো এত হয়ে যায় তো এগুলো কী করব, তো সেই কারণেই আমি এগুলো দিয়ে দিয়েছি। তো জানি না কে কী কমেন্ট করবে, তো আমার এগুলো ভালো লাগে, তো সেই জন্যই দিলাম। তো দেখো এটা পুরো লাল হয়ে গেল, আর প্লাস ওইগুলো পুরো গরমে পুরো তাপেতে গলেও গেছে। তারপরে আমি কি দিলাম, দুধ, একটু ঘন এক কাপ দুধ দিয়ে দিয়েছি। দিতেই দেখো একটা জল বেরিয়ে যাবে, আর সঙ্গে একটু জল দিলেও হবে, বা তোমাদের গাজর অনুযায়ী জল দেবে, ঠিক আছে। তো আমি এখানে সিমে করে কাজটা করছি, একদম বাড়িও না, তাহলে পুড়ে যাবে জিনিসটা, একদম বিচ্ছিরি খেতে লাগবে, তিতকুটে লাগবে। তো সেই জন্যই বললাম সিমে করে রেখেই এটাকে ফোটাবে, যত ফুটিয়ে একদম কেউ ঝুরঝুরে করতে পারো, কেউ মাখা মাখাও করতে পারো। তা আমি এই জিনিসটা পুরো মাখা মাখাই পছন্দ করি, আমি ঝুরঝুরেটা একদম পছন্দ করি না, ভালোও লাগে না আমার খেতে। তো এইটা একবার করে খেও, আশা করি ভালো লাগবে।
তো একটু মাখা মাখা হয়ে গেলে তারপর আমি আঁচটা নিভিয়ে দেবো। তো যাই হোক, দেখো কতটা সুন্দর হয়েছে। আর তারপরে কি দেবো জানো তো, একটু ঘি দেবো, ঘিটা দিয়ে নিভিয়ে দেবো যাতে স্মেলটা সুন্দর আসে। আর গাজরে এমনি কোনো ভালো স্মেল নেই, তোমরা জানো। তো সেই কারণেই এই গাজরের হালুয়াতে যদি একটু ঘি দেওয়া হয় না, তাহলে খুব সুন্দর একটা স্বাদ আসে আর একটা সুন্দর স্মেল থাকে। তো এই স্মেলেই এতটাই ভালো লাগে যে কি বলবো। তো কারা কারা গাজরের হালুয়া পছন্দ করো কমেন্ট করে জানিও। ওকে, টাটা।